হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখতে পাচ্ছ আমি আজকেও ready হয়ে গেছি। তো ready হয়ে আজকেও যাচ্ছি আমি বাজারে। তো আজকে বাজারে যাচ্ছি একদম কারণটা কিন্তু একদম অন্যরকম। আর আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে কিছু তো হয়েছে, তো আর কেন খুশি আমি এত। তো আজকে বাজারে যাওয়ার একটাই কারণ হচ্ছে আমরা বেড়াতে যাচ্ছি ফাইনালি। হাজব্যান্ডকে বলতে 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 এখন নিয়ে যাচ্ছে আমাকে। তো বেড়াতে গেলে তো কিছু কেনাকাটা করতে হয়, তার জন্য আমি যাচ্ছি আজকে হলো বাজারে। আর কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সব কিছুই তোমাদেরকে পরে বলবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আগন্তুক যেগুলো Video আসছে এগুলো কিন্তু অনেক ফাটাফাটি লেভেলের হবে, তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হাজব্যান্ড আসবে এখন, তো আমি এখন ready হয়ে আছি। তো আসলে যাব বাজারে, বাজারে গিয়ে দেখো আমি কি কেনাকাটা করি না করি। তো চলো এখন যাওয়া যাক।
তো বন্ধুরা, এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো আমি এখন ঘর তালা মেরে হাজব্যান্ডের কাছে চাবি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন দেখো আমি বাজারে এসে পড়েছি, আর এসে একটা দোকানে ঢুকে পড়েছি। তো এখান থেকে কিনবো যা যা কিনার। তো এদিকে দেখো আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছে, আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো এখন ঘরের দিকে আমরা যেতে লাগলাম। আর যেতে যেতে কিছু বাজারে আসলে কিছু খাবো না, এটা তো হতেই পারে না। তার জন্য আমি একটু চাউমিন প্যাক করে নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাবো।
তো বন্ধুরা আমি এখন বাজার থেকে এসে পড়েছি, তো জাস্ট ঘরে আসলাম। তো কি কি কেনাকাটি করলাম তোমাদেরকে তো অবশ্যই দেখাবোই। আর ব্যাগ প্যাকিং করব, তো আমরা যাচ্ছি। তো একটু টাইম ওয়েট করো বলছি সবে, আমাকে একটু চেঞ্জ করে আসতে দাও, তারপর সব কিছু বলছি কোথায় যাচ্ছি আর ব্যাগ ট্যাগ প্যাক করব, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো বন্ধুরা আমি দেখো এখানে বাজারে গেলে কিছু না কিছু তো খেতে হবে আমাকে, তার জন্য আমি চাউমিন নিয়ে এসেছি। তো ভাবছি আগে খেয়ে নিই, তারপর খাওয়া দাওয়ার পরে আস্তে ধীরে ব্যাগ প্যাক করবো শান্তিভাবে। তো প্রথমে খেয়ে নিই, তারপরে ব্যাগ প্যাক করছি, তারপরে তোমাদেরকেও বলছি কোথায় যাব না যাব সব কিছুই। দেখো আমি এখন ব্যাগ নিয়ে এসেছি, এখন ব্যাগ প্যাক করব। দেখো কত বড় ট্রলি, এখন সব কিছু এক এক করে এটার মধ্যে ঢুকাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমি এখন প্যাকিং করা শুরু করে দিয়েছি। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে দার্জিলিং আর সিকিম। তো এখানে তো ঠান্ডা পড়েছে জানোই, তো একটু ঠান্ডার জন্য ঠান্ডার কাপড় নিচ্ছি। তো প্রথমে হাজব্যান্ডের গুলো আমি গুছিয়ে নিই, তারপরে আমারগুলো গুছাবো।
তো এত গরম পড়েছে আমাদের এখানে, কি বলবো, তার জন্য এখন ভাবলাম একটু ঠান্ডার জায়গা থেকে ঘুরে আসি। তার জন্যই আজকে আমি প্যাকিং করছি। আমরা কালকে যাব, আমরা অল টোটাল পাঁচ ছয় জন যাব। আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের বন্ধু, তার ওয়াইফ সবাই মিলে একসাথে যাচ্ছি। তো তার জন্য ব্যাগ প্যাক করা, প্রথমে আমার হাজব্যান্ডেরগুলো প্যাক করে নিই, তারপর আমারগুলো প্যাক করবো।
এই তো আমার অলমোস্ট মোটামুটি এখানে ব্যাগ গুছানো হয়ে গেছে, আরও বাকি আছে। তো বেশি ব্যাগ করব না, একটাই ব্যাগ করবো ভাবছি। তো এখানে মোটামুটি গুছানো হয়ে গেছে। আমার।
এনেছিলাম একটা কুর্তির সেট আর একটা শর্ট কুর্তি আর একটা জুতো। তো তিনটা জিনিস কিনতে আমি বাজারে গিয়েছিলাম। তো দুর্ভাগ্যবশত আমি ঢুকিয়ে ফেলেছি আর দেখাতে তোমাদের ভুলেই গেছি কথায় কথায়, তো তার জন্য সরি। আর যখন আমি ড্রেসগুলো পরবো তখন তোমাদেরকে অবশ্যই বলে দেবো যে কোনটা আমি বাজার থেকে কিনেছিলাম। অলমোস্ট কমপ্লিট ব্যাগ গুছানো, আর কিছু কিছু বাকি আছে জিনিস এখনও গুছানো হয়নি, মনে পড়ছে না। তো ভাবছি এক এক করে মনে করবো আর এক একটা করে ঢুকাবো, কারণ আজকে সারা রাত্রটাই আছে মনে করার জন্য। তো ভাবছি এখন যতটুকু পেরেছি ঢুকিয়েছি, আরও কিছু কিছু আছে এগুলো মনে পড়ছে না, তো এক এক করে মনে পড়লে সব ঢুকিয়ে নেব। তো আমরা যাচ্ছি কালকে দার্জিলিং আর সিকিম বেড়ানোর জন্য। তো তার জন্যই আজকে আমার মার্কেটে যাওয়া, কেনাকাটা করা সব কিছুই। তো তোমরা আমার সঙ্গে থাকো, তা আমি তোমাদের সাথে সব ভিডিওটাই শেয়ার করবো যে আমরা দার্জিলিং কে কে যাচ্ছি, কি করি না করি, কোথায় কোথায় যাই ঘুরতে, তো সব কিছুই থাকবে এই ভিডিওটাতে। আজকে এতটুকু দেখালাম, আবার নেক্সট ভিডিওতে আমার সব কিছু আসবে এক এক করে, পার্ট ওয়ান পার্ট টু করে করে। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, জলদি আসবে নেক্সট ভিডিও। তো আজকের ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তো জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে আপনারা আমার ভিডিওটা দেখতে পারেন। তো আজকের জন্য বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই।